বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি একটি সরকারি চাকরি। এ চাকরি পেতে হলে আপনাকে সেনাবাহিনীর সকল আইন কানুন মেনে চলতে হবে। প্রতি বছর সেনাবাহিনীর চাকরির সার্কুলার প্রকাশ হয় অনলাইনে এবং খবরের কাগজে। প্রতি বছর ডিসেম্বরে বা জানুয়ারি মাসে সেনাবাহিনীর সার্কুলার প্রকাশ হয়। আবেদনের কার্যক্রম ছেলে মেয়ে একই হিসাব এই আবেদনের ক্ষেত্রে। GD মানে জেনারেল কোটা যেটা ১৭ থেকে ২০ বছর, TT মানে টেকনিক্যাল করে ১৭ থেকে ২১ বছর। বয়স একদিন কম বেশি হলেও কিন্তু আপনার কাজ হবে না। সেনাবাহিনীতে বয়স হিসাবে করা হয় যেদিন আপনি ট্রেনিং সেন্টারে যোগদান দিবেন ওই দিন হিসাব করে। মনে করেন আপনার বয়স বর্তমানে ১৮ বছর ১ মাস ১৫ দিন, আর ট্রেনিং সেন্টারে ট্রেনিং আরও ৬ মাস পর। সার্কুলারে ট্রেনিং জয়েনের তারিখ লেখা থাকে। আপনার বয়স হিসাব হবে ১৮ বছর ৭ মাস ১৫ দিন। উচ্চতা ছেলেদের ৫ ফুট ৫ ইঞ্চি বেশি হলে আরও ভালো হয়, তবে কম হলে কাজ হবে না। মেয়ে ৫ ফুট ১ ইঞ্চি বেশি হলে ভালো, কম হলে হবে না। ওজন সার্কুলারে দেওয়া থাকে ন্যূনতম, নিজ নিজ উচ্চতা যতই সেই হিসাবে ওজন। মনে করেন আপনার উচ্চতা যদি ৫ ফুট ৭ ইঞ্চি হয় তাহলে আপনার ওজন ৫৬ থেকে ৬০ কেজি এর মধ্যেই হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, যত উচ্চতায় হোক ৭০ কেজির বেশি ওজন হলে আপনি বাদ হিসেবে গণ্য হবেন। বুকের মাপ ছেলেদের ন্যূনতম ৩০ থেকে ৩২ ইঞ্চি, বুকের মাপ বেশি হলে সমস্যা নাই। স্বাভাবিক অবস্থায় ৩০, বুক ফোলা অবস্থায় ৩২ হতে হবে। ২ ইঞ্চি ফোলাতে সম্প্রসারণ করতেই হবে। মেয়েদের বুকে নির্দিষ্ট মাপের দরকার হয় না। শরীরে যেসব সমস্যা থাকলেও আপনি বাদ পড়তে পারেন। কোনো স্থানে বড় কাটা দাগ ১ ইঞ্চি বা কোনো অপারেশনের দাগ থাকলে সমস্যা, হাত পা বা শরীরের কোনো হাড় ভাঙা থাকলে আপনি বাদ পড়বেন। মাঠে টিকলেও ট্রেনিংয়ে বাদ পড়বেন। তাছাড়া হাত বাঁকা, পা ভি করলে, হাঁটু লেগে গেলে, চুল পাকা বা কপাল বেশি বড় হলে, পায়ে ভেরিকেজ ভেন থাকলে, চোখে কম বা চোখ টেরা থাকলে, দাঁত ভাঙা বা পোকা খাওয়া থাকলে, নাকের পলিপাস বা হাড় বাঁকা থাকলে, পায়ুপথে পাইলস থাকলে, লিঙ্গে ভেরিকোজ when রোগ বেশি থাকলে ইত্যাদি হলে আপনি বাদ পড়তে পারেন। মোটামুটি এসব সমস্যা না থাকলে টিকবেন মাঠে, আর এসব সমস্যা থাকলে সমস্যা সমাধান করুন। মনে করুন সার্কুলার প্রকাশ হলো, এখন আবেদন কিভাবে করবেন, কি করব কিছু তো বুঝি না, কি কি লাগবে আবেদন করতে, কোথায় আবেদন করব। এসবের জন্য আবেদন করতে হলে আপনাকে আপনার বাজারে বা শহরের কম্পিউটারের দোকানে বা অনলাইনে চাকরির আবেদন করে এমন দোকানে যাবেন, বলবেন সেনাবাহিনীর চাকরির আবেদন করব, বললে দোকানদার সব করে দেবে। আবেদন করতে যা যা প্রয়োজন হয়, নিজের জন্ম নিবন্ধন বা NID card যে কোনো একটা হলেই হয়, বাবা মায়ের দুইজনের NID card photocopy হলে শুধু তথ্যগুলো নেবে, নিজের SSC admit registration card photocopy হলে হবে, শুধু তথ্যগুলো নিবে। সচল একটা মোবাইল নম্বর ও সিমে আপনাকে মেসেজ দিয়ে যেটা ডাকবে সেরকম একটা সচল সিম লাগবে। আবেদন করার সময় মোবাইল নিয়ে যাবেন। আবেদনের সময় একটা পাসওয়ার্ড মেসেজ আসে, তাই মোবাইলটি আপনার লাগবে। তাছাড়া নিজের একটি রঙিন ছবি লাগবে। আবেদন সম্পূর্ণ আপনাকে একটি অ্যাডমিট কার্ড দেবে কম্পিউটারের দোকান থেকে, ওটাই মাঠে অবশ্যই নিতে হবে আপনাকে যেদিন মাঠে ডাকবে। অ্যাডমিট কার্ডটা খুব যত্ন করে রেখে দেবেন। ফেসবুক ডিফেন্সের গ্রুপ থেকে মাঠ কবে শুরু হয়, আপনার জেলার ওই বিভিন্ন হিসাব নিতে প্রস্তুত থাকবেন। আগের বছর আপনার জেলার কোন মাসে মাঠ হয়েছে খোঁজখবর নেবেন বড় ভাইদের থেকে বা ফেসবুকের বিভিন্ন ডিফেন্সের যে গ্রুপগুলো থাকে। মনে করেন আগের বছর আপনার জেলার মাঠ অক্টোবর মাসে হয়েছে, তাহলে ধারণা রাখবেন এই বছর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের মাসের মধ্যেই মাঠ হবে। সেনাবাহিনীর মাঠ সবারই হয়, আবেদন ঠিক থাকলে সেনাবাহিনীর মাঠ অনেক মাস পর মেসেজ দিয়ে মাঠে ডাকে, ততদিন নিজেকে গড়ে তুলুন সুন্দর শরীর মন মানসিকতায়। মাঠে ডাকে যে সিম নম্বর দিয়ে আবেদন করেছিলেন ওই নম্বরেই আপনার মেসেজ আসে। মাঠে মনে করেন আপনার 10 তারিখ সকাল 8টায়, তাহলে আপনাকে 7 তারিখ 12টা 5 মিনিটে আপনাকে মেসেজ দিবে সেনাবাহিনী থেকে। মেসেজে বলা থাকবে কোন সেনানিবাসে আপনার মাঠ হবে। মাঠে 3 দিন আগে আপনাকে মেসেজ দেওয়া হবে। এখন প্রশ্ন হতে পারে মাঠে কি কি কাগজ নিয়ে যাব, কি পোশাক পরে যাব। প্রথমে বললাম কম্পিউটার দোকান থেকে যে অ্যাডমিট দিয়েছিলেন ওটা অবশ্যই নিতে হবে, আর এসএসসির মার্কশিট বা অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ড এগুলো নিতে হবে। এরপর মাঠে 3 দিন আগে মোবাইলে সেনাবাহিনী কর্তৃক মেসেজ দিয়েছিল সেই মোবাইলটা নিয়ে যাবেন। ভিতরে খাবার দেবে সেনাবাহিনী কর্তৃক, তাই 150 থেকে 200 টাকা ওদের খাবারের টাকা আপনাকে দিতে হবে, সেটা আপনি সাথে নিয়ে যাবেন। পোশাকের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে সাধারণত বাজারে যেসব পরিধান করেন শার্ট, প্যান্ট, স্যান্ডেল, জুতা যে কোনো, তবে অবশ্যই ফুল প্যান্টের নিচে ফুটবল খেলার হাঁটু পর্যন্ত প্যান্ট পাওয়া যায়, এই প্যান্ট ফুল প্যান্টের নিচে পরে অবশ্যই মাঠে যাবেন। মেয়েদের ক্ষেত্রে সাধারণ সালোয়ার কামিজ, ঢিলাঢালা লুজ যেগুলো পোশাক, উপরে বোরকা পরিধান করতে পারেন আপনার ইচ্ছা। সকাল 8টার পরে গেলে সেনা নিবাসের মধ্যে আপনাকে আর ঢুকতে দেবে না। চেষ্টা করবেন সকাল 7টার মধ্যে সেনানিবাসের গেটের সামনে দাঁড়িয়ে থাকার জন্য। ভেতরে আপনার ব্যাগ রাখার জায়গা আছে, কোনো সমস্যা নেই। তবে সাথে যদি মা, বোন, ভাই, বাবা যে কোনো বন্ধুবান্ধব নিয়ে গেলে তারা সেনানিবাসে প্রবেশ করতে পারবে না, তারা বাইরে দাঁড়িয়ে থাকবে বা আশপাশে ঘোরাঘুরি করতে হবে। মাঠের সময় হলে তখন সেনানিবাসের গেট খুলে দেওয়া হবে আপনাকে, আপনি তখন ভেতরে ঢুকে যাবেন এবং পর্যায়ক্রমে এই জিনিসগুলো আপনার পর্যায়ক্রমে এই জিনিসগুলো হতে থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।